নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে একদিন বলতেছিলেন, আতাদরুনা মানিল মুফলিস, তোমরা কি জানো আমাদের মধ্যে নিঃস্ব এবং অসহায়, সবচেয়ে বেশি দরিদ্র এবং দেউলিয়াকে? সাহাবীরা উত্তর দিলেন, আল মুফলিসু মিফিনা মাল্লা দিরহামা ওয়ালা সুকনা। ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে নিঃস্ব এবং অসহায় হলো ওই ব্যক্তি যার কাছে দিরহাম নেই, যার কাছে অর্থ নেই, যার বাসস্থান নেই, থাকার জায়গা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, আসলে প্রকৃতপক্ষে ওই ব্যক্তি সবচেয়ে বেশি মুফলিস, সবচেয়ে বেশি অসহায় এবং দরিদ্র, নিঃস্ব, যে কিনা হাসরের ময়দানে তার আমলনামায় অনেক নামাজ, রোজা, সাদাকা, যাকাতের মতো বিরাট বিরাট আমল নিয়ে হাজির হবে, কিন্তু সে দুনিয়ায় থাকাকালীন হয়তোবা কাউকে গালি দিয়েছে, কারোর প্রতি অন্যায় করেছে, কারোর সম্পদ অন্যায়ভাবে সে ভোগ করেছে, কাউকে অন্যায়ভাবে সে হত্যা করেছে, এই অপরাধগুলো করে করেছে, পাশাপাশি সে ভালো আমলও করেছে। সে যখন হাসরের ময়দানে বিচারের সম্মুখীন হবে, তখন তার এই আমলগুলো থেকে এই মাজলুম ব্যক্তিদেরকে তার আমলনামা থেকে দিয়ে দেওয়া হবে। এক পর্যায়ে যখন দেখা যাবে তার আমলগুলো দেওয়ার মতো আর কিছুই নাই, সে যাদের প্রতি অন্যায় করেছে তাদেরকে দেওয়ার মতো কিছুই নাই, অবশেষে তাদের পাপগুলো, তাদের অপরাধগুলোকে এই জালেমের উপরে, এই ব্যক্তির উপরে সব কিছু চাপিয়ে দেওয়া হবে। অবশেষে তার এই আমলগুলো দুনিয়াতে করা সত্ত্বেও সে হাসরের ময়দানে বিচারের সম্মুখীন হওয়ার পরে সে ওই সমস্ত মাজলুম ব্যক্তিদের গুনাহগুলো নিয়ে সে জাহান্নামের দিকে যাবে। নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের উচিত আমরা যেন ভালো কাজের পাশাপাশি কারোর প্রতি অন্যায় না করি, জুলুম না করি, অত্যাচার না করি এবং অসহায়দের সম্পদকে নিজেরা কুক্ষিগত করে আমরা যেন এগুলোকে ভোগ না করি, তাহলে আমাদের আমলগুলো ঠিক থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অপরকে জানিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।